তার বিরুদ্ধে তারেক সাহেব তার ব্যবস্থা গ্রহণ করবেন বহিষ্কার করবেন এইটা করবেন সেইটা করবেন বিবৃতি দিয়েছিল না আমি তখন এক বক্তৃতে বলেছিলাম কয়লার কোন অংশ পরিষ্কার করবেন কি কয়লা কোন অংশ পরিষ্কার করবে তার জন্মটাই তো চাঁদের বুনিয়াদ চাঁদাবাজি যাদের বুনিয়াদ দুর্নীতি যাদের বুনিয়াদ চুরি যাদের বুনিয়াদ দখলদারি যাদের বুনিয়াদ পরিবর্তন করতে হবে আগুনে আগুন খায় জাহান নামের এক জাহান্নামা জাহান্নকে খেয়ে ফেলবে আগুনে আগুন খায় আমি এটার আগে ভাই মনে করতাম জাহান নামের আগুনের অবস্থা এখন থেকে বিএনপি খায় ছাত্রদল দল বিএনপির কাছে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে হাত পাবে আগুনে আগুন খায় যে দলটা মাত্র আট নয় মাসে নিজেদের মধ্যে আত্মকলহলে হত্যা হয়েছে একশো বিশের উপরে তাদের হ্যাঁ একদম ছাব্বিশ জন ওই তো প্রতিদিন স্কোয়ার বাড়তেছে স্কোয়ার প্রতিদিন উঠতে আছে স্কোয়ারের কমতি নেই হয়তো আমি স্কোর কয়েকদিন আগের কথা বলছিলাম এর জন্য বিষে গেছিলাম বাড়ছে যেই দলটা মাত্র কয়েকদিন বাড়িয়ে একশো ছাব্বিশ জন নিজেদের নিজেদের মধ্যে হত্যা করেছে এদের মাধ্যমে জনগণ নিরাপদ কিভাবে হবে হ্যাঁ আমাকে বলুন যাদের মাধ্যমে চাঁদাবাজি হয় যাদের বক্তৃতা এবং কাজের মধ্যে আওয়ামী লীগের বক্তৃতা এবং কাজের মধ্যে কোনো পার্থক্য না হয় তাদের মধ্যে নিরাপদ থাকবো কল্যাণ হবে ওই আগেই বলেছি না কয়লার কোন অংশ পরিষ্কার করবেন শোনেন স্বপ্ন দেখা বাদ দেন আপনি কি জানেন বর্তমানে কি পরিমাণে নতুন ভোটার হয়েছে আটত্রিশ পার্সেন্ট নতুন ভোটার হয়েছে চার কোটির ওপরে শুধু নতুন ভোটার যারা ভোট দিতে পারে নেই। এরা পারে জিয়াউর সাহেবের আদর্শ ভুলে গেছে জানে না জিয়াউর রহমানকে দেখে নাই এখন জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে আলোচনা করলেই তারা বলবো জিয়াউর রহমান আদর্শ মানে ওই গাড় দখল করা জিয়র রহমান আদর্শ মানে করা আদর্শ মানে নিজের নিজের খুন করা যেমন আদর্শ মানি কার হত্যা করা মনে কিছু এটা বলবে স্বাভাবিক যারা কোনো দিন যাদের বয়স বছর তারা তো কোনো দিন কোনো জায়গায় ভোট দিতে পারে নাই তারা জন্ম হয়েছে এই তারিখে ভোটার হয়েছে ষোলো বছর পরে তাদের অবস্থা নাকি আমাকে বললাম তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশটা কি জানেন আপনারা কারা আপনার এমন এক জাতি এমন এক গোষ্ঠী জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনার এমন একটা গোষ্ঠী আমার সাথে বহুত বড় বড় একেবারে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে বলেছিলাম দেখেন আমাদের ইসলামী আন্দোলন গোপন তোমার বলতে কিছু নেই আমরা এই গোপন যে কথা বলি ওই মাঠে মধ্যে একই কথা বলি গোপনে যার সাথে সম্পর্ক মাঠের মধ্যে একই সম্পর্ক আমাদের ভিতর আর বাহিরের মধ্যে কোনো পার্থক্য নেই আপনি এখনো বলতে পারেন আমাদের গোপন জিনিস নেই ওই এখানে যে কথা বলতেছি মাঠে স্পষ্ট ওই একই কথা বলি এই গোপন টুপুর মধ্যে আমরা নেই ইসলামী অঞ্চল বাংলাদেশ আপনারা কারা আপনারা আজ পর্যন্ত ওয়াদাকে লাভ নাই আপনারা কারা বিশ্বাসঘাতকতা করেননি আপনারা কারা যারা নীতিভ্রষ্ট হন নেই আদর্শভ্রষ্ট হন নেই আপনারা কারা জন্মের পর থেকে কাজ পর্যন্ত এই কাজটাকে এবাদত মনে করেন এটাকে নিজের প্যাট পালার কোন মাধ্যম মনে করেন না এর সেই সংগঠন নিজে আদর্শ বাস্তবের চেষ্টা করেন এইটা আমার প্যাট পালার কোনো জায়গা না যে এখানে যদি আমি আসি তাহলে আমি ধনী হব চাকরি পাবো অমুক পাবো তমুক পাবো এর সেই সংগঠন নাম না আমি বিশ্বাস করি এটা আমার রাখি দাম আজকে হোক কালকে হোক আদর্শই বিজয় হয় নীতি প্রতিষ্ঠিত হয় মিথ্যা জয় হলেও স্থায়িত্ব হয় সাময়িকভাবে না কিন্তু সত্য সাময়িকভাবে হারলেও সে একদিন না একদিন বিজয় হবেই হবেই পরাজিত হয় না জিতবেই জিতবে আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন কোনো ধোকাবাজি কোনো সংগঠন নয় না এদের নেতা এবং কর্মীরা ধোকাবাজ নয় এদের নেতা এবং কর্মীরা কোনো দুনিয়ার স্বার্থে কাজ করে না আমি বিশ্বাস করি একশো বছরের ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সিটও না পায় আর আদর্শ থাকে একটা কর্মে ভাগবে না হারাবে না কিন্তু নীতি ভ্রষ্ট হয়ে যদি ইসলামী আন্দোলন আগামীতে একশো সিটও পায় পরের বছর এদের কাউকে পাওয়া যাবে এরা এমন এক সংগঠন যে সংগঠন হলো জনাব মোহাম্মী সাল্লি আসাল্লামের আদর্শের উপর নীতি ও চরিত্রের উপর গঠনকৃত এক শঙ্করের নাম ইসলামী আমার মহারাজ আমাদের বারবার বলেছেন শুধু নেতা নয় নীতি পরিবর্তন চাই আমাদের শায়েক বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না আমাদের শায়েক বলেছেন তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় চরিত্রহীন মানুষ দ্বারা চরিত্রবান মানুষ গড়া যায় না ধোকামাজের মাধ্যমে দেশ থেকে ধোকা বন্ধ করা যায় না দুর্নীতিমাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় যে মক্কার মধ্যে তেরো বছর পর্যন্ত কিছু লোক তৈর করেছেন কিছু কিছু লোক তৈরি করেছেন যে লোকগুলির মাধ্যমে গোটা বিশ্ব জয় করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে কিছু লোক তৈরি করতে চায় এই লোকগুলি তৈয়ার করার মাধ্যমে ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক এই বাংলাদেশের জমিনে কলেমার পথক উড্ডয়ন হবেই হবে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আজকে হোক কালকে হোক রেকর্ড করেন ভালো মতো বদ্ধমূল করেন অন্তরের মধ্যে আজকে হোক কালকে হোক সংসদের মধ্যে উপরে কলেমার পতাকা উড্ডয়ন হবে ইনশাল্লাহ ইসলাম বিজয় হবে ইসলাম বিজা হওয়ার জন্য ধরিয়া দাঁড় ইসলামকে কেউ ধ্বংস করতে পারে না পারবে না ইনশাল্লাহ আজকের থেকে ইনশাআল্লাহ আমালিক দাওয়াত ইতাত ইতাত লাজদেম জরুরি ইতহাদ ছাড়া কিছু হয় না আজকে মালনা খাইবুল শাহ এখানে নামাজ পড়াইছে কেন ওনার চেয়ে যজ্ঞ ইমাম আর কেউ ছিল না তার পিছনে কেউ ছিল না তার চেয়ে বহুত বড় যজ্ঞ লোক কেউ ছিল না কিন্তু কি করবেন সবাই কি ইমামতি করবেন একজনকে দিতে হবে এখন কেউ যদি পিছনে বসে বলে আমি অনেক বড় আমি কেন উনি সেচদা দিলে আমি উনি আমি নামাজ থাকবে কেন সেচদা ফরজ না তো অসুবিধা কি কি নাই এ তাঁত নাই ফরজ আদায় করছে তাঁত নাই আপনার নামাজ বাদে এ তাঁত জরুরি অনুসরণ জরুরি একজনকে দিতে হবে সামনে সামনে একজনকে দেয়া ব্যতীত চলা যায় না ঠিক তদ্রুপ আমরা যারা আসি আমাদের সে হাজারো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি অনেকে থাকতে পারে আছে কিন্তু একজনের দায়িত্ব পেয়েছে সমস্যাকে আমার তার তাহাত করতে আমার কাজ তো দাওয়াত এতাহাত ব্যাস দাওয়াত ইনশাআল্লাহ সামনে যুদ্ধ আসতেছে কি আসতেছে কি আসতেছে হক এবং বাতিলের লড়াই হক এবং বাতিলের সাথে যুদ্ধ চলতেছে সে যুদ্ধের মধ্যে হককে বিজয় করতে হবে ইনশাআল্লাহ কেউ বলবে গণতন্ত্রের পক্ষে ভোট দেন কেউ বলবে আব্রাহাম আদর্শ বাস্তবায়নের জন্য সিল আর কেউ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নবী আলি সাল্লা আদর্শ বাস্তবায়ন করার জন্য তার নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলেন আল্লাহ নবীর আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব